দর্শক মানে বিদেশি কূটনীতিক সহ সবাইকে বুঝে গিয়েছে যে সামনে জামাত ইসলামী ক্ষমতায় আসতেছে আমরা ইতিপূর্বে পূর্বে বিশেষ করে জাস্ট গত সপ্তাহে আমরা দেখেছি যে একের পর এক বিভিন্ন রাষ্ট্রদূতরা আসতেছেন বিভিন্ন দেশের তারা জামাতের আমিদের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্রদ্রা বৈঠক করেছেন চীনের করেছেন সিঙ্গাপুরের করেছেন তারপরে ব্যবসায়ীরা বৈঠক করেছেন জামাতের আমিদের সঙ্গে এবং এই বিষয়গুলো কিন্তু থেমে নেই এবং আমি ভারতের বিভিন্ন সাংবাদিক মহলে আলোচনা করে জেনেছি যে ভারত আসলে বিএনপির প্রতি হতাশ তারা এখন জামাতি ইসলাম ক্ষমতা এলে কি প্রস্তুতি নেওয়া যাবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক হবে এটা নিয়ে মোটামুটি ভারত ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন যদিও চিন্তিত বাংলাদেশ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন সিংলা যিনি এখন এমপি পদে আছেন রাষ্ট্রপতি মনোনীত লোকসভায় তিনি বলেছেন যে জামাত হচ্ছে চিতাবাগ চিতাবাগ কখনো তার গায়ের রংটা পরিবর্তন করতে পারে না জামাত ইসলামতায় সুতরাং ভারত আসলে খুব একটা চিন্তায় আছে যে জামাত ক্ষমতা এলে সম্পর্ক কি হবে বাংলাদেশের সঙ্গে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং এটা আমি বিভিন্ন বুদ্ধিজীবী মহলে ভারতের বিভিন্ন সাংবাদিক মহলে কথা বলে মোটামুটি আমি কনফার্ম এবং আজকের আরেকটা খবর সেটা হচ্ছে যে আপনার আপনাদের ছবিটা দেখাই সেটা হচ্ছে যে এই যে ছবিটা দেখেন এখানে অনেক কূটনীতিক অনেক কূটনীতিকরা তারা বসে রয়েছেন তারা জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমানের যে বসুমধরার অফিস সেখানে তারা কথা বলেছেন আমি কার আমি একটু প্রথম আরো থেকে যদি আপনাদেরকে শুনাই সেখানে লেখা হচ্ছে যে জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্রদায়িত্ব পায় তাহলে মূল এজেন্ডা ঠিকই হবে আজ রোববার দ্বিপাক্ষিক এক বৈঠকে জামাতের আমিনের কাছে জানতে চেয়েছেন ঢাকা সফররত ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল তার মানে ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল কি হচ্ছে তাদের এজেন্ডা এজেন্ডা হচ্ছে যে যদি আগামীতে জামাত ইসলাম ক্ষমতা যায় তাহলে তাদের মূল এজেন্ডা কি হবে বৈঠকের ব্রিফিং শেষে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদেরকে বলেন যে এ ব্যাপারে জামাতের আমির ওই কূটনীতিকদেরকে তিনটি বিষয় উল্লেখ করেছেন এক হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা উৎপাদনমুখী কারিগরি দক্ষতা বৈষয়িক এবং মানবিক এই সব দিক থেকে যাতে নাগরিকেরা যোগ্য হতে পারে সেই ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে আর দুই নম্বর হচ্ছে সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে একদম চেপে বসেছে জামাত ইসলামের দায়িত্ব পেলে দুর্নীতি মুক্ত সমাজ গড়ে তোলা হবে আর তৃতীয়ত হচ্ছে সামাজিক ন্যায় বিচার সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করা হবে এ প্রসঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিনিধি দলকে জামাত আমি আরো বলেন যে বিগত দের যুগে গণতন্ত্র দমন গুম খুন বিরোধীদের উপরে দমন পীড়ন বিশেষ করে জামাত ইসলামের সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি হাসিনারা বলে। তিনি বলেন জামাত ইসলামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত তবে শর্ত হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে সে আলোকে নির্বাচনটা অবশ্যই অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হতে হবে যাই তিনি পিআর এর কথা বলেন নাই উচ্চ পর্যায়ের ইইউ প্রতিনিধি দলটি দুপুরে জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে তার বসুম ধরা কার্যালয়ে সোজন সাক্ষাৎ করেন এর আগে সকালে বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিনতিয়াগো ও ডি চিনকেরেও জামাতের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন দেখেন আপনি তো এখানে জামাতের সেক্রেটারি জেনারেল আরো বলেন যে ইউ প্রতিনিধি জানিয়েছে যে আসন্ন সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে মত বিনিময়ই তার সফরের মূল উদ্দেশ্য তারা চৌষট্টি জেলায় পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনার চিন্তা করতেছে এবং প্রতি জেলায় একজন করে প্রতিনিধি পাঠাবে এবং নির্বাচন শেষে তারা পর্যবেক্ষণের বিস্তারিত রিপোর্ট তারা আবার জামাতের আমিরের কাছে দিবে কেন তারা জামাতের আমিরের কাছে দিবে হয়তো বিএনপির কাছে দিবে আমি জানি না বাট জামাতের আমিরকে যে সবাই খুব গুরুত্ব দেওয়া শুরু করেছে এতে কোনো সন্দেহ নাই আপনারা দেখেন যে এই বৈঠকে টিম লিডার ছিলেন ইলেকট্রাল অ্যান্ড পলিটিক্যাল এক্সপার্ট ম্যাটে বাক্যেন লিগাল এক্সপার্ট ম্যানুয়েল ওয়ালি ডেপুটি হেড অফ ডেলিগেশন টু ও ইউরোপিয়ান ইউনিয়ন ডেলিগেশন টু বাংলাদেশ বেইবা জারিনা তারা উপস্থিত ছিলেন তো এখন স্পেনের রাষ্ট্রদূত বললাম যে তিনিও সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করে বাংলাদেশ এবং স্পেনের ভিতর দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন অগ্রগতি এগুলো নিয়ে আরো আলোচনা করেছেন এবং শুধু কি তাই এই বাংলাদেশ নিয়ে কিন্তু একটা নয়া সমীকরণ শুরু হতে যাচ্ছে এই বাংলাদেশ নিয়ে বিদেশিদের অত্যন্ত আগ্রহ বিশেষ করে পশ্চিমাদের খুবই আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে নয়া দিগন্ত একটা খবর দিয়েছে খবরের শিরোনাম করেছে যে নয়া বাকি বিদেশ সম্পর্ক বলেছে যে চীনের অন্ত মানে চীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে শুরু থেকেই স্বাভাবিক সম্পর্ক বজায় রেখেছে এবং ভোটে জিতে যে দলই আসুক না কেন বৈদেশিক সম্পর্কে হাসিনার আমলে গত ষোলো বছর আমরা যা দেখেছি তার থেকে অনেক পরিবর্তন আসতে পারে এবং এই রিপোর্টের অনেক বড় রিপোর্ট বা এই রিপোর্টের মূল কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জার্মানি ফ্রান্স অস্ট্রেলিয়া চীন পাকিস্তানের বেশ কয়েকজন কূটনীতিক তারা বলেন যে গত ষোলো বছর বাংলাদেশে অনেকটা এক পেশে বৈদেশিক সম্পর্ক চালিয়ে গিয়েছে যেমন ভারত আমাদের বন্ধু চিহ্ন আমাদের বন্ধু এর বাইরে কারো দরকার নেই কিন্তু এখন এই ভোট পরবর্তী নতুন যে সরকার আসবে তাদের পাশাপাশি সামরিক এবং বেসামরিক প্রভাবশালী মহলগুলোর বৈদেশিক সম্পর্কের অগ্রাধিকারে কি কি পরিবর্তন হতে পারে এটা তারা বুঝতে তারা নিয়মিত মানে প্রায় প্রতিদিনই তারা রাজনৈতিক সামরিক বেসামরিক বাণিজ্যিক মহলের নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে নিয়মিত কথা বল কথা বলছেন আনুষ্ঠানিক আলাপ ছাড়াও প্রায় প্রতিদিনই হঠাৎ ডাকা অনেক বৈঠক হচ্ছে দেখুন এই কূটনীতিকদের কাজ কিন্তু এটা না বাট তারা কিন্তু এটা করতেছে যে প্রতিদিনই বিভিন্ন সেক্টরের বিভিন্ন লিডারদের সঙ্গে কথা হচ্ছে এবং হঠাৎ হঠাৎ করে টাকা অনেক বৈঠকও হচ্ছে এই বৈঠকে তারা বোঝার চেষ্টা করতেছে যে আসলে বাংলাদেশটা কোন কথা যাচ্ছে তারা বলতেছে যে বৈদেশিক সম্পর্কে ষোলো বছর যে হাসিনার যে প্রকাশা ছিল এটা অনেকটা পরিবর্তন আসতে পারে এবং কূটনীতিকরা আরো বলেছেন যে দলগুলো আগামী নির্বাচনের সামনে রেখে যে ম্যানিফেস্টো দিবে তা থেকে হয়তো কিছু ধারণা পাওয়া যেতে পারে আর নির্বাচনের পর নতুন সরকারে পররাষ্ট্রমন্ত্রী কে হবেন পররাষ্ট্র সচিব কে হবেন মানে এরকম গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনা হবে কিনা ইত্যাদি ইঙ্গিতেই মিলবে যে বৈদেশিক সম্পর্ক আসলে কোন পথে যাবে তাহলে এখানে অনেকে আবার মনে করেন যে ভারতের সঙ্গে যেহেতু আমাদের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্ত আছে সুতরাং ভারতকে বাদ দিয়ে আসলে আমাদের চলার উপায় নেই এটাই হচ্ছে নৈতিক বাস্তবতা হয়তো বা ঠিক আছে তবে অনেকে নতুন আবার মনে করেন যে অনেক কূটনীতিক অপেক্ষা ভারতের দিক থেকে কোনো ভালো কৌশল না যেমন ভারত এখন মনে করতেছে যে ইউনোসের সঙ্গে আমাদের সম্পর্ক দরকার নেই নির্বাচনের পরে আমরা স্থাপন করবো কিন্তু এটা আসলে ভারতের জন্য অনেক ক্ষতি হচ্ছে কিন্তু এই ক্ষতিটা মেনেও ভারত আসলে এটা করতেছে এই তবে দর্শক উপরের আলোচনা আমি দেখলাম যে বাংলাদেশ নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা তারপরে পাকিস্তান চায়না এদের যথেষ্ট আগ্রহ আছে এবং এই সব আগ্রহ মূল কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে এখন জামাত ইসলাম কারণ অনেকে মনে করেন যে ধীরে ধীরে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে এবং বাড়তেছে আমি জানি না হয়তো বা এটা পরে যাবে যাবে কিন্তু জামাত যে এখন তাদের লাইফের সবচেয়ে সেরা সময় পার করতেছে এবং ইউরোপ আমেরিকা সহ বিশ্বের সকল কূটনীতিকদের চোখ যে এখন জামাতের দিকে এতে কোনো সন্দেহ নেই এবং আমরাও দেখি যে যদি জনগণ জামাতের দায়িত্ব দেয় তাহলে জামাত খুব ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করবে এটাই প্রত্যাশা